বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে আছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে কিন্তু এই যে সব কিছুই ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এগুলো কিন্তু ওয়ালে মারা ছিল, এগুলো হচ্ছে সব ধুয়ে পরিষ্কার করলাম। তারপরে যে কিছু কিছু শোপিস ছিল ওয়ালে মারা, এগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে উপরকে রেখে দিয়েছি। তারপরে যে মানে রান্নাঘরের যে হচ্ছে সে জারগুলো ছিল, তারপরে প্লাস্টিকের যে হলুদের কৌটা, লবণের কৌটা, ওইগুলো কিন্তু আমি সব পরিষ্কার করে নিয়েছি। নিয়ে পানি ঝরিয়ে সেগুলো আলাদাভাবে রেখে দিয়েছি পানি ঝরাতে। পরে এগুলো হচ্ছে আমি এই যে পর্দাগুলো ভিজিয়ে রাখছি, পর্দাগুলো পরিষ্কার করব। আর যাই হোক, এটা নতুন বাসায় যেতে গেলে পরে না পুরাতন বাসা থেকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যাওয়াটাই বেটার আমার মনে হয়। আর দেখতেও সুন্দর লাগে, সেই নতুন পরিবেশে নতুন মানে নতুনভাবে জিনিসগুলো দিয়ে সাজানো অনেক ভালো লাগে। এই জন্য কিন্তু আমি টুকটাক করে এই যে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি মানে নতুন বাসায় যাওয়ার আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিয়ে যাচ্ছি। হয়তো বা কাপড়, চাদর, বিছানা মানে যাই হোক না কেন যা আছে সব কিছুই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এখানে যে ফ্রিজটা পরিষ্কার করছি, এটা দুইটা ফ্রিজই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে পরিষ্কার করছি। ডিপ ফ্রিজটা আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করেছি, আর এটা হচ্ছে নর্মাল ফ্রিজ, আমি যে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, পরিষ্কার করলে পরে কিন্তু মাশাআল্লাহ দেখতে কিন্তু ভালোই দেখা যায় ফ্রিজগুলো, তাই না? মনে হয় যে সারাদিন যদি এমনই থাকতো, কিন্তু এমন থাকে না। ওই যে দু তিনবার কোনো জিনিস ধুলে আবারও যা তাই হয়ে যাবে। আর এক হাতে যদি কাজ করা যায় তাহলে কিন্তু থাকে, কিন্তু আমি তো আর এক হাতে কাজ করা হয় না, তিন চার হাতে কাজ করা হয়, রাখা হয় সব কিছু। আর এখানে কিন্তু আমার মাছ নাই, এই ফ্রিজে কোনো মাছ নাই। এখানে আছে শুধু ফল আছে, কুকারিস কোনো জিনিস আছে, ডিম থাকে, ওষুধ থাকে, এগুলাই এখানে। আর যে বাটিগুলোই দেখছেন ওইখানে হচ্ছে আম কেটে রাখা আছে, তাল আছে, তারপরে যে তেঁতুল আছে, গুড় আছে, সস বানানো আছে, এগুলোই রেখে দিয়েছি। আর উপরকার এই যে ড্রয়ারটার মধ্যে হচ্ছে সেমাই রাখা আছে, বাদাম আছে, এগুলো। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেক কাজ করে নিয়েছি। আর এগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতাম ভিডিওটাও কিন্তু অনেক বড় হয়ে যেত, আর হচ্ছে আমার কাজের কিন্তু 12টা বেজে যেত। এই জন্য আর আমি ভিডিওটা পুরোটা করে নিই, হালকা পাতলা একটু করেছি যাতে করে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। পরে কিন্তু আমি যে দুপুরে চলে আসলাম, কাজগুলো করে দুপুরে রান্না করব এই জন্য ছাদে ভেবেছিলাম আজকে ইলিশ মাছ দিয়ে যে গাছের বেগুন আছে আলু দিয়ে রান্না করব, এই জন্য ছাদে বেগুন তুলতে চলে আসছে দুপুরে। আগে তো দেখালাম মাশাআল্লাহ আমার পুঁইশাক গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক মোটা। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এই যে বেগুনগুলো উঠে নিচ্ছি। আর এই ছাদ বাগানটা কিন্তু আমার ভীষণ পছন্দ, আমার অনেক প্রিয় ছাদ বাগান এটা। আমার না অনেক ভালো লাগে মানে গাছ গাছালি লাগাইতে। আমার মেয়েরা, আমার হাজব্যান্ড কিন্তু পছন্দ করে না গাছ লাগাইতে, কিন্তু আমি কিন্তু গাছ লাগাইতে অনেক পছন্দ করি। আর এই সবজি দিয়েই যে আমার সারা 12 মাস চলে যাবে সেটা কিন্তু নয়, এটা একটা শখ।
তাই না? আমি তো প্রত্যেকটা দিনই সবজি কিন্তু আমার কিনতে হয়, কিন্তু এই সবজি যে দুদিন একদিন পর হয়তো বা ওঠাই বা 15 দিন পর একবার ওঠাই, এটাতে কি সারা 12 মাস চলে যায়? না। কিন্তু কি এটা শখের বিষয়। আমি যে একটা শখ করে গাছ লাগিয়েছি, একটা ফল হচ্ছে, এখান থেকে যে আমি তুলে নিচ্ছি, এটা যে কত আনন্দ, কত যে এর ভিতরে একটা স্মৃতি লুকিয়ে আছে, এটা মানে যে লাগায় সে ছাড়া আর কেউ বুঝবে না। গাছটা মানে গাছ প্রেমিক যারা আছে, গাছ লাগাইতে পছন্দ করে, শুধু তারাই বুঝবে এসব মর্ম, তাছাড়া কিন্তু কেউ বুঝবে না। এখানে সিম গাছ লাগিয়েছি, সিম গাছেও বেশ ফুল আসার জন্য মানে একটু একটু করে কড়ি ছাড়ছে। আর ভেন্ডিগুলো আমি কিন্তু দুদিন একদিন পর পর ভেন্ডি তুলতে হয়, ভেন্ডি না তুললে না বয়স হয়ে গেলে পরে এই যে শক্ত হয়ে যায়, ভালো লাগে না। আমি কিন্তু পরশু দিনকে এই গাছের ভেন্ডি তুলে নিয়ে গেছি, কালকে তুলে নিই শুধু। আর এখানে দেখেন ঝাল গাছ আছে, ঝাল গাছে কি সুন্দর ফুল হয়েছে। এখানে পাতও দিয়েছিলাম ঝাল গাছগুলো, তা আমি উঠাই কিন্তু অন্য জায়গায় লাগিয়েছি। আর এইগুলো ঝাল গাছ আমি রেখে দিয়েছিলাম এখানে যে থাক, কিন্তু দোকানদার বেটা বলছিল যে বড় যে ঝাল যেটা সেটা, কিন্তু না, বড় যে ঝাল না, এটা চিকন চিকন লম্বা ঝাল। তো যাই হোক, বেগুন কিন্তু মাশাআল্লাহ কয়েকটা উঠেছে, আজকে রক্তটা হয়ে যাবে। আর ভেন্ডি কিন্তু আজ কদিন ধরে কেনা লাগছে না, শুধু গাছের ভেন্ডিগুলোই খাওয়া হচ্ছে। আর এখানে কিন্তু ভাববেন যে গাছগুলো তো লম্বা লম্বা, ভেন্ডি তো দেখা যাচ্ছে না, কিন্তু না, ভেন্ডিগুলো কিন্তু একদিন পর পরে উঠাইতে হয়। প্রত্যেকটা পাতার গোড়া দিয়ে কিন্তু ভেন্ডি হয়েছিল। আর দেখেন গাছের গোড়া দিয়ে মানে পাতার গোড়া দিয়ে দিয়ে আবারও ডাল ছাড়ছে, প্রত্যেকটা ডালের মধ্যেই আবারও ফুল আসছে। ওই ছোট ছোট পাতা দেখছেন ওর মধ্যে। আমি এই বাগানটাকে অনেক অনেক মিস করবো। 9.5 বছর আমি এই বাসাতে আছি, আমার মানে স্মৃতি লুকিয়ে আছে এখানে। আর এখানে দেখেন ভেন্ডি, এর আগে তো হচ্ছে যে বরবটি উঠাইছি, দেখছেন এর আগে ভিডিওতে আমার মানে আছে। আর এইখানে আবার নতুন করে আমি আবার গাছ লাগিয়েছি, মানে বরবটি গাছ, সে গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, উপরে উঠে যাচ্ছে। আর এইখানে যে ড্রাম কাটার মধ্যে এখানে পুঁইশাক গাছ লাগিয়েছি, এই পুঁইশাক কিন্তু আমি কেটে কেটে খাই, কারণ পুঁইশাকটা বেশ ভালোই খাওয়া হয়। আপনাদের ভাইয়া তো পুঁইশাক কেনে না, এই জন্য। তো যাই হোক, সুন্দর হয়েছে। আর এখানে যে টবের মধ্যে গাছগুলো দেখছেন, এই টবগুলো কিন্তু আমি বাসাতে নিয়ে যাব, এই জন্য কিন্তু আলাদাভাবে এখানে রেখে দেয়া। বেগুন গাছও কিছু নেব, একেবারে যে নেবো না সেটা না, কিন্তু রেখে যেতে হবে বেশি। আর আমি নিয়ে যাব 3-4টা মতো নিয়ে যাব, 4টা 5টা এমনই মতো নিয়ে যাব, দেখা যাক কয়টা নেওয়া যায়। তা যাই হোক, এই যে বেগুন আর ভেন্ডি কিন্তু তুলে নিয়ে আসছি, নিয়ে এসে বেগুনগুলো কেটেও কিন্তু এই যে রান্নাটা চুলায় দিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারই করি। তো যাই হোক, এরপর থেকে কিন্তু আর ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ আমার ভিডিও যদি করি আমার কাজের বারোটা বেজে যাচ্ছে, আমার মেয়েরা বকা দিচ্ছে। তো যাই হোক, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম, এখানে পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, এখানে হচ্ছে রান্না করছি মানে উস্তে দিয়ে আলু দিয়ে ভাজি করছি। যাই হোক, পরে কিন্তু আর ভিডিওটা করি নাই। একবারে গোসল করতে করতে অনেকটা দেরি হয়েছে, মানে কাপড় পরিষ্কার করছি, করে তারপরে গোসল করছি, দেরি হয়ে গেছে অনেক। এটি কিন্তু সন্ধ্যার ভিডিও। একটু চা বিস্কিট খেয়েছি, খেয়ে তারপরে কিন্তু এখানে যে কাপড় চোপড় গোছগাছ করতে এসেছি। তা কাপড় কিন্তু এখানে যে ব্যাগটার ভিতরে শুধু আমার পেটিকোট আর এখানে হচ্ছে শুধু ব্লাউজগুলোই আছে এই ব্যাগের মধ্যে। আর একটা লাগেজ আছে, ওটার মধ্যে শুধু আমি শাড়ি রেখেছি। আর আরও দু একটা ব্যাগ আছে, ওটার মধ্যে হচ্ছে রাখছি মেয়েদের জামা কাপড় আছে, বস্তার মধ্যে রাখছি এরকম। আর সব বস্তার ভিতরে তো আমি লিখে রাখবো।
এটা পরের দিন সকালে ভাবলাম দেখে আসি বাসাটা কত দূর হলো। একটু যদি তাগিদ না দেওয়া হয় তাহলে কিন্তু এরা তাড়াতাড়ি করবে না। তা যাই হোক, চলে আসলাম পরের দিন সকালে, এসে দেখি রান্নাঘরটা পরিষ্কার করছে, কিন্তু একটু তেল তেল ভাব আছেই। পরে আমি তো হুইল পাউডার দিয়ে খুব সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই সাইডে লোকগুলো হচ্ছে রং করছিল, এই রংটাও করছে। আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করলাম। মাশাআল্লাহ, পরিষ্কার করাটা বেশ ভালো হয়েছে। তো যাই হোক, ওইখান থেকে চলে আসলাম। এসে আবার বাসায় এসে যে বস্তা করলাম, এক একটার ভিতরে এক একটা রাখছি, সেগুলো কিন্তু আমি সব নাম লিখে রাখছি বস্তার গায়ে, যাতে করে আমার খুঁজতে সুবিধা হয়। মানে যেটার মধ্যে পর্দা রাখছি সেটাই পর্দা লিখে রাখছি, মানে বিছানার চাদর দিছি, বিছানার চাদর লিখে রাখছি, ফ্রিজে মানে কার্টুন করছি প্লেট ফ্রিজে, সেগুলোও হচ্ছে লিখে রাখছি। যাই হোক, এগুলো করার পরে আমি এই যে সন্ধ্যার দিকে এখানে নাস্তা আপনাদের ভাইয়া নিয়ে আসছিল সিঙ্গারা কিনে, কলিজা কলিজা সিঙ্গারা আছে সেটা। যাই হোক, আজকে কিন্তু সন্ধ্যায় কলিজা সিঙ্গারা খাইছি। যাই হোক, এটার পরে কিন্তু আর ভিডিওটা করা হয়নি, আজকে একেবারে ছোট্ট ভিডিও। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যই করলাম। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।